আমরা বিভিন্ন সময় শ্মশানে এসে দেখি যে শ্মশান চত্বরটা খুব ময়লা হয়ে থাকে। কিছুদিন আগে আমাদের কুমারী অ্যালামনি অ্যাসোসিয়েশনের একজন সদস্য নাদু দেদা, উনি পরলোক গমন করেছেন। তো তার শেষকৃত্যে আমরা কিছুদিন আগে সন্ধ্যাবেলা এসে দেখলাম যে শ্মশান চত্বরটা খুবই অপরিষ্কার হয়ে আছে। তো আমরা তখনই ডিসাইড করলাম এটা আমাদের নৈতিক দায়িত্ব যে শ্মশান চত্বরটা একটা পবিত্র স্থান, এই জায়গাটাকে পরিষ্কার করা উচিত। তাই আমরা আজকে উদ্যোগ নিয়ে এই চত্বরটাকে পরিষ্কার করছি। ঝাড়গ্রামবাসী যারা এখানে আসেন দাহ কার্যের জন্য, তাদেরকে অনুরোধ করব যে আপনারা এসে এই জায়গাটাকে যতটা সম্ভব পরিষ্কার রাখার চেষ্টা করবেন, কারণ এটা আমাদের সবারই নৈতিক দায়িত্ব, আমাদের সবাইকেই জীবনের শেষে এখানে আসতে হবে। তো সেই উদ্যোগ নিয়ে আমরা আজকে কুমুদ কুমারী অ্যালামনি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শ্মশান চত্বরটাকে একটু পরিষ্কার করার সিদ্ধান্ত নিয়ে আজকে পরিষ্কার করছি।
আপনার নাম?
আমার নাম সুদীপ্ত নায়ক।
আজকে আমাদের যে উদ্যোগ আছে যে আমরা আমাদের অ্যালুমিনির নাদুদা উনি মারা গেছিলেন, সেই সময় আমরা রাত্রেবেলা এসে দেখেছিলাম যে এই শ্মশান চত্বর খুবই অপরিষ্কার হয়েছিল। সেই জন্য আমাদের কুমুদ কুমারী অ্যালুমিনি অ্যাসোসিয়েশন আমরা উদ্যোগ নিয়েছি যে এই শ্মশান চত্বরটা আমাদের একটু পরিষ্কার পরিচ্ছন্ন করার। সেই উদ্যোগই আজকে আমরা সকাল থেকে লেগেছি এই শ্মশান চত্বর আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন করে আমাদের করে রাখতে। আর আমরা সমস্ত ঝাড়গ্রামবাসীর কাছে আবেদন জানাই যে তারাও যেন এই শ্মশান চত্বরটি পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখে। এটাই আমাদের কুমুদ কুমারী অ্যালুমিনির অ্যাসোসিয়েশন তরফ থেকে আমরা আবেদন রাখি সমস্ত ঝাড়গ্রামবাসীর কাছে। আর আমি রামপ্রসাদ মাইতি, আমি কুমুদ কুমারী অ্যালুমিনি অ্যাসোসিয়েশনের সম্পাদক।